চট্টগ্রামের চকবাজার এলাকায় হিজরা_খালে পড়ে নিখোঁজ হওয়া ছয় মাস বয়সী শিশু সেহরিসকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। দুর্ঘটনার পর কেটে গেছে তেরো ঘন্টারও বেশি সময়। শনিবার সকাল থেকে দ্বিতীয় দিনের মতো উদ্ধার অভিযানে নামে নৌবাহিনীর পনেরো জন সদস্যের একটি ডুবুরি দল। সরজমিনে দেখা গেছে, ডুবুরি দলটি ঘটনাস্থল ও আশেপাশের এলাকায় তল্লাশি চালাচ্ছে। খালপাড়ে ভিড় জমিয়েছে স্থানীয় মানুষজন, আর শিশুটির স্বজনরা রয়েছেন চরম উৎকণ্ঠায়। জানা যায়, শুক্রবার রাত আটটার দিকে চকবাজার এলাকায় চলন্ত একটি রিকশা নিয়ন্ত্রণ হারিয়ে হিজরা_খালে পড়ে যায়। রিকশাটিতে ছিল শিশু, তার মা ও দাদি। খালে পড়ার পর কিছুটা ভেসে গিয়ে ব্রিজের নিচে দুই পাইপের সাথে আটকে যান মা ও দাদি। পরে স্থানীয়রা ব্রিজের স্ল্যাব খুলে তাদেরকে জীবিত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয়। তবে শিশুটির আর কোনো খোঁজ মেলেনি। দ্রুত সেহরিসকে উদ্ধার করতে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এলাকাবাসী ও স্বজনদের প্রার্থনা, শিশুটি যেন অক্ষত অবস্থায় ফিরে আসে।